সব গুঞ্জন কানাঘুষা শেষ, আর লাল সবুজ জার্সিতে ফিরছেন না তামিম ইকবাল খান। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর। একসময়ের দেশসেরা ওপেনার কোন দিকে যাচ্ছেন? জোর গুঞ্জন, আসছে অক্টোবরে বিসিবির নির্বাচনে অংশ নিতে পারেন সাবেক এই অধিনায়ক। বৃহস্পতিবার বিপিএলে ফিফটি হাঁকানো তামিমের কাছে ছুড়ে এলো ওই প্রশ্ন। খেললেন রক্ষণাত্মক ভঙ্গিতে।
এই মুহূর্তে নাই ভাইয়া বলার মতো অবস্থায়। হ্যাঁ, আমি আমি চেষ্টা করব যতদিন, এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো, সো ওইসব খেলবো। যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো, আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল যতটুকু যতটুকু পারি খেলতে থাকবো।
বাউন্ডারি সাইজ নিয়ে সিলেটে ক্ষোভ ঝাড়েন তামিম ইকবাল। নিজ শহর চট্টগ্রামে স্বস্তি মিলেছে, বলছেন এর ফায়দা মিলবে আন্তর্জাতিক ক্রিকেটে।
উইকেট জেনারেলি এই টুর্নামেন্টে হ্যাজ বিন ভেরি গুড। আপনি যদি মিরপুরের কথা চিন্তা করেন, plus Sylhet was amazing, and then Chittagong was good. The good thing was the boundary was good, the boundary size was good. This is how it should be. কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে, সো এই জিনিসটা থাকা উচিত। আর আমার কাছে মনে হয় this is the right size, এই সাইজে খেলা উচিত rather than fifty two fifty three minute.
চার ছক্কার খেলা টি টোয়েন্টি, এবার বিপিএল এ রানও হচ্ছে দেদারসে। ধুন্ধুমার ব্যাটিং দেখতে স্টেডিয়ামে দর্শকদের উপস্থিতিও বেশ। গ্যালারিতে বাবার জন্য গলা ফাটিয়েছেন তামিম পুত্র আরহাম।
ঢাকার থেকে আসছে এই পার্টিকুলার এই খেলা দেখার জন্য specially, so he wanted to watch the game, so that's happy যে ও একটা ভালো খেলা দেখতে পারছে। বিপিএলকে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্টেন্ট, যে একটা একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে, আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে। সো এই কারণে ওই যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি দশটা বছর খেলতেছে, সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায়। বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএলে ইন the past হয়তো বা দুই বছর একরকম টিম ছিল, and then then rules changes, আবার চেঞ্জ হয়ে যায়। তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে। আপনি দেখছেন যে বরিশালের ফ্যান বেসটা is very strong.
ছয় ম্যাচে চার জয় বর্তমান চ্যাম্পিয়ন বরিশালের। ক্যাপ্টেন তামিমও বেশ ছন্দে। সব গুঞ্জন কানাঘুষা শেষ, আর লাল সবুজ জার্সিতে ফিরছেন না তামিম ইকবাল খান। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর। একসময়ের দেশসেরা ওপেনার কোন দিকে যাচ্ছেন? জোর গুঞ্জন, আসছে অক্টোবরে বিসিবির নির্বাচনে অংশ নিতে পারেন সাবেক এই অধিনায়ক। বৃহস্পতিবার বিপিএলে ফিফটি হাঁকানো তামিমের কাছে ছুড়ে এলো ওই প্রশ্ন। খেললেন রক্ষণাত্মক ভঙ্গিতে।
এই মুহূর্তে নাই ভাইয়া বলার মতো অবস্থায়। হ্যাঁ, আমি আমি চেষ্টা করব যতদিন, এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো, সো ওইসব খেলবো। যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো, আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল যতটুকু যতটুকু পারি খেলতে থাকবো।